হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছিল জামাইষসটী। তো আমরা এখানে ভোরবেলা বলতে তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা তখনও বাজেনি, পাঁচটা মতো বাজে। তো আমরা বেরিয়ে গেছিলাম ট্রেন ধরবো বলে। তো দেখো স্টেশনে এসে এতটা পরিমাণে ভিড় ছিল, আমরা যে সাড়ে পাঁচটার ট্রেনটা ধরবো বলে বেরিয়েছিলাম, তো সেই ট্রেনটা তো পেলামই না। উল্টে অন্য এক তারপরের ট্রেনটা ধরে লক্ষ্মীকান্তপুর এসে দাঁড়িয়েছিলাম প্রায় দেড় ঘন্টা মতো। তো আর এদিকে দেখো মিষ্টি পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছিলো, ওই জন্য ওর সমস্ত জামা টামা খুলে দিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে যাচ্ছিলাম, মানে কি বলবো, ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল আমরা উঠতেই পারিনি। তো যাই হোক চলো,
চলো দেখছি।
তো দেখো আস্তে আস্তে এদিকে আমরা নামখানা ঢুকে গেছি। তো নামখানায় ঢুকে আমরা ওখানে কিছুক্ষণ স্টে করেছিলাম, একটু হালকা করে একটু টিফিন করে নিয়েছিলাম। আমরা ওখানে প্রায় সাড়ে দশটা নাগাদ পৌঁছেছি নামখানাতে। তো ওখানে হালকা করে টিফিন করে নিয়ে তারপরে এদিকে একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাতা নেওয়া দেওয়া নেওয়া নদীর ওপরে যে ব্রিজটা আছে ওইটাই। আর এই যে দেখো কতগুলো এখানে নৌকা আছে। তো আমরা যখন কলেজে পড়তাম না, তখন যখন ব্রিজটা হয়নি, তো এই এখান দিয়ে নৌকা যাতায়াত করতো, মানে তখন এক টাকা করে ভাড়া নিত নৌকাতে। তো আমরা ওইরকম যেতাম নৌকা দিয়ে। আর দেখো বলতে বলতে বাড়ির কাছাকাছি চলে এলাম, ওটা হচ্ছে আমার স্কুল। তো এদিকে আস্তে আস্তে চলে আসলাম বাড়ির কাছে। আর এটা হচ্ছে আমাদের কয়লাঘাটা স্ট্যান্ড, এখানে আমাদের বাস স্টপেজ। তো বলতে বলতে ফাইনালি বাড়ির কাছেই চলে আসলাম। কত আনন্দ হয় তাই না, নিজেদের বাড়ির কাছে চলে আসলে, বাপের বাড়ির একটা আলাদাই অনুভূতি।
বাবা।
তো দেখো এদিকে ঢুকে যাচ্ছে, বর আগে ঢুকে গেছে, আর এদিকে আমার মা দাঁড়িয়ে আছে। তো যাই হোক দেখো চলে আসলাম। তারপর সমস্ত স্নান কমপ্লিট হয়ে গেছে, মায়ের ওদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে আমি সমস্ত খাবারগুলো গুছিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার বরের মনটা খুব একটা ভালো ছিল না, কারণ আমার দিদি আসেনি, দিদি জামাইবুড়া আসেনি, ওই জন্য ও নিজেকে খুব একা ফিল করছিল। তো যাই হোক কিছু করার নেই, একা যেহেতু এসছে। তো এদিকে মিষ্টির শরীরটা খুব একটা ভালো ছিল না, ও খুব কান্নাকাটি করছিল, ওই জন্য আমি ওর কাছেও মানে বরের কাছে বেশিক্ষণ বসতে পারিনি, ওর একা একা খেতে ওরও খুব খারাপ লাগছিল। আর এদিকে এখন বসবে খেতে, ওদিকে এই যে দেখো মিষ্টি খুব কাঁদছিল, শরীরটা একটু ভালো লাগছিল না। তো যাই হোক, এদিকে বসে গেছে, শাড়ি নিয়ে বসে গেছে। এদিকে শাশুড়ি দিচ্ছে জামাইকে, এবার জামাই শাশুড়িকে দিল। এবার একটু হালকা করে একটু প্রণাম টনাম করে নিল, দিয়ে তারপরে খেতে বসেছে। আর ওদিকে দেখো মা মিষ্টি দিতে ভুলে গেছিলো, মিষ্টি পাঁপড় এগুলো দিতে ভুলে গেছিলো, তো লাস্টে ওগুলো আবার দিয়ে দিচ্ছে।
ভালো কিন্তু চিকেনটা, বলো? চিকেন না এটা। মিষ্টি রাস্তায় ঘুরছে দিদানের সাথে। চলো। বাবা যে গরম রে মা, একটু হাসলো। আসো আসো, চলো চলো। জামাই খাওয়া কত দূর?
এই তো চলছে।
তাড়াতাড়ি শেষ করো, এখনো মিষ্টি পড়ে আছে, ফলগুলো পড়ে আছে,
সব খাবো।
তাড়াতাড়ি শেষ করো। বাবা জামাইকে কটা ফ্যান লাগে? এই একটা, ওপরে একটা, ওই একটা। তাড়াতাড়ি খাও। নিয়েছে নিয়েছে।
তারপরে দেখো ও ওখানে একাই বসে খাচ্ছে, আর আমাকে বারবার ওর কাছে বসার জন্য ডাকছিল, কিন্তু আমি কিছুতে যেতে পারছিলাম না, কারণ মিষ্টি খুব কান্নাকাটি করছিল, ওর দিদানের কাছেও থাকছিল না, তাই আমি ওকে নিয়ে ঘরে চলে আসছিলাম। আর এদিকে দেখো মা এই শাড়িগুলো নিয়ে আসছে, দেখবে বলে যে কী শাড়ি দিয়েছে জামাই, কী শাড়ি দিয়েছে, তাই দেখবে বলে নিয়ে এসছে ঘরে। তো এখন ওগুলো খুলে দেখবে। আর ওর ও সত্যি খুব নিজেকে একা ফিল করছিল, কারণ দিদি জামাই ওরা আসেনি তো ওই জন্য। আর আমার দিদির ছেলেদের সামনে পরীক্ষা পড়ে গেছে, ওই জন্য ওরা আসতে পারেনি। তো যাই হোক, মা এগুলো এদিকে শাড়িগুলো দেখতে থাকুক, আর তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।